নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আমি হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপির সাথে। আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি শীতের সবজি দিয়ে ভেজ ডাল কিংবা সবজি ডাল বলতে পারো। আমরা এরকম সবজি ডাল বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি কিংবা যে কোনো ধরনের অনুষ্ঠান বাড়িতে খেয়ে থাকি, কিন্তু অতি সহজে যদি আমরা এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারি তাহলে কীরকম হয়। চলো আজকে ভেজ ডালটা অতি সহজে কম সময়ে কিভাবে সুস্বাদু ডালটা বানাতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, প্রথমে তোমাদের কাছে আমি দেখিয়ে দেব এই ভেজ ডাল করতে কি কি লাগছে এবং কি কি ধরনের সবজি আমি নিচ্ছি এই ভেজ ডাল করতে। তোমরা তৈরি করো বাড়িতে যেভাবে আমি দেখাচ্ছি খুব সহজে। চলো তাহলে একবার দেখে নেওয়া যাক কি কি লাগছে। আমি 100 গ্রামের মতন ছোট দানার মুগ ডাল নিয়েছি। আমি এই ডালটা ভালো করে ধুয়ে নেব। আমি কিন্তু না ভেজে ভেজ ডালটা তৈরি করব। আর সাথে দেখতেই পাচ্ছ বিনস নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, ঠিক এইভাবেই তোমরা কাটবে। মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর ছোট ছোট কিউব করে গাজর কেটে নিয়েছি। আর তোমরা যদি মনে করো যে এর সাথে ফুলকপি দিতে পারো তাহলে ফুলকপি দিও। আমি ফুলকপিটা দিইনি। ভালো করে প্রথমে ডালটা ধুয়ে নেব। দু তিনবার ভালো করে চটকে চটকে ডালটা ধুয়ে নেবে। ডালের গায়ে অনেক রকম ময়লা থাকে, সেইগুলো ধুয়ে ফেলে দিতে হবে জলটা। ডালটা ধোবার পরে ওভেনের মধ্যে আমি একটা প্রেসার কুকার বসাবো। তারপর ওভেনটা জ্বালিয়ে প্রেসার কুকারের মধ্যে ধুয়ে রাখা মুগ ডালটা আমি দিয়ে দেব। তারপর কেটে রাখা আর তারপর ধুয়ে রাখা জল ঝরানো সবজিগুলো দিয়ে দেব। বন্ধুরা, আমি একটু ভুল বললাম। আমি যখন ডালটা আর সবজিগুলো দিচ্ছি তখন ওভেনটা জ্বালাইনি। ওভেনটা সমস্ত কিছু দেওয়ার পর জ্বালাবো। দেখো, আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। মুগ ডাল আর সবজিগুলো দিয়ে তারপর পরিমাণ মতন জল ঢেলে দিচ্ছি। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। ডালের সাথে সবজির সাথে যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো মতন করে সিদ্ধ হয় ডালটা। তাই প্রথমে আমি লবণটা দিয়ে সিদ্ধ করব।
একটা হাতার সাহায্যে ডাল, সবজি আর জলটা ভালোভাবে নেড়ে নেব যাতে নুনটা ভালোভাবে মিশে যায়। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে ওভেনটা জ্বালিয়ে দেবো। 3-4টে সিটি মারার পর আমি আঁচটা বন্ধ করব। ডালটা হতে থাক সিদ্ধ, তার মাঝে আমি গ্রেট করে নিয়েছি আদা। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ডালটা আর সবজিটা সিদ্ধ হওয়ার মাঝে ওভেনের মধ্যে আমি একটা তড়কা প্যান বসিয়ে রিফাইন অয়েল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে আদাটা ভালো করে ভেজে নেব। দেখো, যেটা ফোড়নে দেব সমস্ত কিছু ভাজা হয়ে গেছে। আদা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমার এদিকে ডাল আর সবজিগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। দেখো, ডালটা সিদ্ধ হয়েছে কিন্তু সবজিগুলো বেশ গোটা গোটা রয়েছে। এরমভাবেই তোমরা 3 থেকে 4টে সিটি দেবে। তারপর ওই ডালের মধ্যে আমি পরিমাণ মতন হলুদ, চিনি আর ফোড়নে দেওয়া ভেজে রাখা ফোড়নটা মিশিয়ে ভালো করে ফোটাবো। হাতার সাহায্যে এইভাবে হলুদটা ভালোভাবে গুলে নিতে হবে, নাহলে হলুদটা ডেলা পাকিয়ে যাবে। ডালটা আমার রেডি, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। বন্ধুরা, তোমরা নিরামিষ দিনে কিংবা যে কোনো বাড়িতে অনুষ্ঠান থাকলে এইরকমভাবে যদি ডাল বানাও, খেতে খুবই সুস্বাদু হবে। এর মধ্যে তোমরা কাজু কিশমিশও দিতে পারো। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভেজ ডালটা অবশ্যই বাড়িতে তৈরি করো। বন্ধুরা, এই ভেজ ডাল তোমরা অবশ্যই বাড়িতে করো আর গরম গরম ভাতের সাথে এই ডাল আর গরম গরম মুচমুচে বেগুনি আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজার সাথে খেয়ে দেখো, দিনটা জমে যাবে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন লাগলো এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুবান্ধব রিলেটিভসদের মধ্যে, সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে লেটেস্ট ভিডিওর আপডেট তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে যে কোনো একদিন।
বন্ধুরা, আরও একটা কথা তোমাদের বলা হয়নি, ডালটা নামানোর আগে তোমরা এক চামচের একটু কম গাওয়া ঘি দিয়ে দিলে তাহলে ডালের স্বাদটা আরও দুর্দান্ত হবে। তোমরা অবশ্যই নামানোর আগে গাওয়া ঘি দিয়ে দিও এক চামচের মতন। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন আসি, তোমরা ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।